আজকে আমরা যে বার্ডটিকে নিয়ে আলোচনা করব সেটিকে ইংরেজিতে বলা হয় উলিনেক স্টক বা বাংলায় বলা হয় মানিকজোড়, ধলগলা মানিকজোড়। এই পাখিটি কালো রঙের হয়ে থাকে এবং গলাটা সাদা হয়ে থাকে। স্টক বা ছোট সারস প্রজাতির এটি পাখি। এটা সাধারণত আপনার মাঠেই ঘুরে বেড়ায় সবসময়, বিশেষ করে বর্ষাকালে এটিকে বেশি দেখা যায়। এর প্রধান খাবার হচ্ছে আপনার ব্যাঙ, সাপ এবং ছোট মাছ, ক্যাকড়া। সাধারণত জলে বাস করে যেসব অ্যানিমেলগুলো থাকে এগুলোই সাধারণত খেয়ে থাকে। কোনো কোনো সময় ক্ষেত্র বিশেষে দেখা গেছে পাখি, ছোট পাখির বাচ্চা বা ডিমও কিন্তু খেতে দেখা গেছে ক্ষেত্র বিশেষে। এই পাখিগুলো সাধারণত সঙ্গে দুটোই সবসময় জোড়া দেখতে পাওয়া যায়, দুটো বা দুয়ের বেশিও দেখা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দুই দুজনকে একসাথে দেখা যায় বলেই এদেরকে মানিকজোড় নামটা করা, মানে নামের সঙ্গে ইয়ে করা আছে মানিকজোড়। তো এই পাখিগুলো সাধারণত যে জায়গাটায় বসবাস করে একবারের জন্য, যদি সেইখানে খুব বিরক্ত না হয় তাহলে পার্মানেন্টলিভাবে সেখানেই থাকে, বিশেষ করে কোনো বড় গাছে। দিন দিন আস্তে আস্তে এদের সংখ্যা ব্যাপক হারে কমতে শুরু করেছে। তার সব থেকে বড় কারণ কিন্তু এক বাসস্থান, দ্বিতীয়ত খাবার। বাসস্থান বলতে বড় গাছ কিন্তু এখন আর কোনো গ্রামে বা কোথাও কিন্তু আর বিশেষ করে দেখা যায় না। তাই তাদের ব্রিডিং জোনটা যত নষ্ট হচ্ছে আস্তে আস্তে আমাদের পরিবেশে এই পাখির সংখ্যাও কমছে। এই পরিবেশে এই পাখির একটা যথেষ্ট ভূমিকা আছে। সব থেকে বড় ব্যাপার দেখুন, এদের খাবার একটা বড় পার্ট কিন্তু হচ্ছে সাপ। তো আমাদের যে এখন এত স্নেক বাইট পেশেন্ট পাওয়া যাচ্ছে বা স্নেক বাইট হচ্ছে, সেটা কিন্তু এই পরিবেশের বাস্তুতন্ত্রের ভারসাম্য হারাচ্ছে বলে। মানে এইরকম কিছু পাখি আছে যারা, যাদের খাবার একটা পার্ট হচ্ছে সাপ, তো তারা কমছে আর এদিকে সাপের সংখ্যা কিন্তু বাড়ছে। তো তাই প্রত্যেককে আমরা বলবো। এবং আরেকটা জিনিস হচ্ছে অনেকে কোচিং করে বা খাবারে ইয়েতে জমিতে বীজ দেয় পোকামাকড় মারার জন্য, তো সেই খেয়েও কিন্তু এই পাখি মারা যেতে দেখা গেছে। তো আপনাদের সকলকে অনুরোধ করব যাতে এই পাখি না মারা যায়, সেক্ষেত্রে আপনারা নজর রাখুন, আপনারা প্রত্যেকেই একটু সচেতন হন, তাহলে এই পাখিটি পাখিটির পরিমাণ দিন দিন আমাদের পরিবেশে বাড়বে এবং যত বাড়বে তত আমাদেরই পরিবেশের পক্ষে বা আমাদের বাস্তুতন্ত্রের পক্ষে ভালো। যেরকম আপনাদের একটা সাপের ক্ষেত্রে বললাম, তো এইরকম সবার কাছে এই অনুরোধ রইল। নমস্কার।